বান্দরবান জেলা বিএনপির আহ্বায়ক, সাবেক সাংসদ, সাবেক জেলা পরিষদ চেয়ারম্যান রাজপুত্র বাবু সাচিং প্রু জেরি এর ফাইতং ইউনিয়নের সর্বসাধারণের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময়। ফাইতং ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং সমগ্র ফাইতং ইউনিয়নের সর্বস্তরের জনতার সাথে বান্দরবান জেলা বিএনপির আহ্বায়ক, সাবেক সাংসদ ও সাবেক জেলা পরিষদ চেয়ারম্যান রাজপুত্র বাবু সাচিং প্রু জেরি ঈদ শুভেচ্ছা বিনিময় করে। উক্ত অনুষ্ঠান মরহুম বীর মুক্তিযোদ্ধা শামসুল আলম চেয়ারম্যানের বাসভবনে অনুষ্ঠিত হয়। এ সময় রাজা বাবু সাচিং প্রু জেরির সফর সঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের আহ্বায়ক এহসানুল হক রিপন, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি আলী হায়দার বাবলু এবং জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মশিউর রহমান মিঠুন, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মশিউর রহমান মিঠুন। এছাড়াও উপস্থিত ছিলেন দৈনিক যুগ যুগান্তর ও জেজে টিভির বিশেষ প্রতিনিধি মোহাম্মদ ফরিদ বাবুল, হেলাল উদ্দিন ভুট্টু প্রমুখ। আরও উপস্থিত ছিলেন আলী হায়দার মানিক, সাবেক সিনিয়র সহসভাপতি লামা উপজেলা ছাত্রদল। সনাতনী ধর্মাবলম্বীদের পক্ষে বক্তব্য প্রদান করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিশিষ্ট নেতা তরুণ শীল ও ইউনিয়ন বিএনপির সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনকে কিভাবে আরও শক্তিশালী করা যায় এ বিষয়ে আলোচনা করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনকে কিভাবে আরও শক্তিশালী করা যায় এ বিষয়ে আলোচনা করেন নেতৃবৃন্দরা।
নমস্কার। ওই পার্বত্য চট্টগ্রাম ওই সোনাছড়ি ফাত্তাজিরি, এখানে অনেক সংখ্যালঘু মা বোনেরা আছে। ওনা।
পার্বত্য জেলা অর্থাৎ পার্বত্য অঞ্চলের এক দশমাংশ অঞ্চলের একটা অংশে বাস করছি। আমরা এখানে সবসময় চাচ্ছি এলাকার যেন শান্তি এবং সম্প্রীতির ভিতর রাখার জন্য। তারই আলোকে আমরা আমরা এই যে দক্ষিণ অঞ্চলে সবচেয়ে আমরা শুরু করেছি গত নয় তারিখ, আপনারা সকলে এখানে অংশগ্রহণ করেছিলেন। স্মরণকালে আমরা কমিটি হবার পরে আমরা এদের শুভেচ্ছা বিনিময়ের জন্য বাংলাদেশের এই মুহূর্তে বর্তমানে অন্যতমভাবে একজন শীর্ষ নেতা, শুধু বলবো না, সার্বিকভাবে মুখপাত্র হিসাবে কাজ করছেন আমাদের আমাদের পার্শ্ববর্তী অঞ্চলের জনাব সালাউদ্দিন আহমেদ এবং স্থায়ী কমিটির সদস্য শুধু না, এটা আমাদের গর্ব যে আমরা পার্শ্ববর্তী অঞ্চলে আছে এবং সেটা আমরা প্রাউড ফিল করি ওনাকে নিয়ে। এবং আগামীতেও আমরা আশা করছি গত নয় তারিখে স্বতঃস্ফূর্তভাবে উনি আন্তরিকতাপূর্ণ পরিবেশের ভিতর আমাদের সাথে সৌজন্য দেখা করেছেন, সাক্ষাৎ করেছেন এবং আমরা সবাই গিয়েছিলাম। পাশাপাশি সেখান থেকে আপনাদের জ্ঞাতার্থে বলছি, আমি কক্সবাজারে গেছি, তারপর দিন নাইক্ষ্যংছড়ির প্রায় আট ঘন্টা ধরে আমরা সেখানে ঈদ পুনর্মিলন অনুষ্ঠান কক্সবাজার প্রপারে সেখানে প্রায় আড়াইশো তিনশো জন নিয়ে করেছি। এবং পাশাপাশি গতকালকে আমরা এখানে ফাইশখালী, যেটা প্রায় বিশ বাইশ হাজার ভোটের জায়গা, সেখানে করেছি। তারপর আলীকদম গিয়ে আমরা করেছি। আবার আজকে আমরা সকালবেলা লামাতে করেছি এবং পাশাপাশি সর্বশেষ প্রোগ্রাম এখানে শুরু করেছি আমরা আজিজনগর থেকে। সুতরাং আজকে আমি যখন এই অঞ্চলে আসি সবসময় অভাব ফিল করি আমাদের আপনাদের সবার প্রিয় ভাজন একজন, যিনি একজন বিচক্ষণ নেতা ছিলেন, দূরদর্শন এবং দূরদর্শিতা সম্পন্ন নেতা ছিলেন, জ্ঞানী নেতা একজন ছিলেন, উনি হচ্ছেন আলহাজ আমাদের শামসু ভাই। আমরা সকলেই সবসময় স্মরণ করি। আজকে যে আপনারা রোড দেখছেন, সেই আমার টাইমেই উনি আমাকে নিয়ে করেছিলেন। সবচেয়ে বেশি আমি মনে করি গত কিছুদিন আগে আমরা যেটা অত্যন্ত সুন্দর সুশৃঙ্খলভাবে একটা অনুষ্ঠান করেছিলেন হাই স্কুল, যে হাই স্কুলটা ওনার কন্ট্রিবিউশন, পাশাপাশি আমরা সম্মিলিতভাবে।